নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছি। দেখতেই পারতেছেন বাইরে হয়ে পড়ছি। এ নিয়ে হচ্ছে আমার ট্রাভেল পার্টনার, আমার সখী। তো সবাই মিলে বেরিয়ে হয়ে পড়ছি আবার নতুন অজানা রাস্তার উদ্দেশ্যে। সেদিন কা পুরা গরম ছিল, বাবারে বাবা, আমার ব্যাটা ঘাইমে অস্থির হয়ে গেছে। আর কি কম, আর আমি নিজেকে দেখে একটু শান্তি চাই। ওই যে কালো গাড়িটা দেখতে পারতেছেন, ওই গাড়ি আর আমাদের গাড়ি মিলা যাচ্ছি আমরা ঘুরু ঘুরু করতে। আর আমার বর মন দিয়া গাড়ি চালাইতেছে। আর এই যে দেখেন আমরা মালদা শহর থেকে বেরোচ্ছি আর কি, মঙ্গলবাড়ি ব্রিজ পার করছি, কইরে এবার যাইতেছি নিজেদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এবার এত গরম ছিল কি আর কমু, ঘাইমে ঘুমে অস্থির। ভিতরে গাড়ির ভিতরে এসি চলতেছিল ঠিকই, কিন্তু তবুও অন্তর জ্বলে যাচ্ছিল। এত গরম পড়ছে মালদাতে ভাইরে ভাই, উফ, টিকা দেয় টিকা দেয়। বরকে পুরো গালিগালাজ করতেছিলাম, এই গরমের মধ্যে যাওয়ার কি দরকার, ভাল লাগে না, আজব ব্যাপার। তো রাস্তা দেখতেই পারতেছেন বিশাল ভালা রাস্তা, চারিদিকে একটু ছোট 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 গাছ। এই গাজল ঢুকলাম আমরা, গাজলে ঢুকে পড়ছি। এবার রাস্তা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন কালো গাড়ি ছুটতেছে ভুম ভুম করে, আমার বড় তার পিছন পিছন ভুম ভুম করে ছুটতেছে। আসলে আমার বর তো রাস্তাঘাট চিনে না কিছু, মানে যায় ঠিকই কিন্তু মনে করিবার নাই, তাকে বিনুলিয়া খাইতে হইবে, রাস্তা কিছুতেই মনে করতে পারে না। কি আর কমু আমার পোড়া কপাল। যাই হোক, এইভাবেই যাইতে হয় আর কি। আমার গুটলু সোনার যে কি হইছে, মুখটা ভেবাচেকার মতো করে রাখছে আর কি। বাপ মা যে আমাকে মাঝে মাঝে কইয়ে লইয়া যায়, আর ভাল লাগে না এই গরমের মধ্যে, উফ আর কি করে কমু, মাম্মা আমার কিছুই বোঝে না। কিছুক্ষণ পর আমার বাচ্চার পেটে দানা পানি পড়ার পর তারপর মনটা একটু ভালো হয়েছে ওর। আর আমি একটু দেখতেছি নিজেকে যে কি কেমন লাগতেছে আমাকে, কালা লাগতেছে না, ওই তো যদিও আমি কালাই, আর কি করা যাবে, আর কি আর দেখবো। ঢুকে গেলাম রায়গঞ্জের কুলিক ফরেস্টে। এবার কুলিক ফরেস্টে ঢোকার এক চতুর্থাংশ রাস্তা পার হয়েছি, এখনও অনেক রাস্তা বাকি। এরা যে কী করে, মানে কি কমু, ট্রেন বাদ দিয়া গাড়ি গাড়িতে নিয়ে যাব। উফ, ট্রেনে যাইতে কত মজা লাগে, এই যে বাই রোড এত উফ মাথাই নষ্ট হয়ে যায় আর কি, বসে বসে কোমর ধইরে গেল আর কি। উফ, কি আর কমু, এদের শখ আর জীবনে কমে না, শখের কোনো দোষ নাই আর কি, কি আর কমু, শখ বলতে শখ। যাইতেছি আর কি, যাইতেইছি, কবে কখন পৌঁছাবো কোনো ঠিক ঠিকানা নাই, আল্লাহর নামে যাইতেছি।
দেড় রাত হইয়া গেছে যাইতে যাইতে শিলিগুড়ি ঢুইকা গেছি। বাবারে বাবা, ঢুকলাম। পরের দিন সকালে রেডি হইয়া বাইর হয়ে গেছি। ফষ্টি নষ্টি করতেছি আয়নার সামনে, কেমন লাগতেছে আমাকে আর কি বলবেন সবাই, কেমন লাগতেছে আমাকে। আমার পুকুসোনাও রেডি হয়ে গেছে, তাকে শান্ত করার জন্য গান চালায় রাখছি মোবাইলে যাতে সে ঠিক থাকে। সব প্যাকিং হইয়া গেছে, এবার খালি বাইর হব, বাইর হওয়ার উদ্দেশ্যে। আর এই যে সকালে শিলিগুড়ি, কি সুন্দর লাগতেছে না? বাড়ির সামনেই আসছি কিন্তু বাড়ি যাইতে পারতেছি না। এই কবুতর বইসে আছে, আমরা একটু ফষ্টি নষ্টি করতেছি আর কি। বেরোবো কিছুক্ষণের মধ্যে, বাইরে পড়বো জঙ্গলমহলের উদ্দেশ্যে। আর আমার পুকু বাবা খেলি করতেছে, জানলা দেখতেছে, রাস্তা দেখতেছে, গাড়ি ঘোড়া দেখতেছে। শিলিগুড়ি তো গরম ছিল মাইরে, কিন্তু মালদার মতো না, ঠিকঠাক ছিল আর কি, সহ্য করা যায়। প্রত্যেকবার আসি ঘুরতে আসি শিলিগুড়িতে, কিন্তু বাড়ি আর যাইতে পারি না, কি আর কমু। মাত্র পঞ্চাশ মিনিটের রাস্তা, তবু বাড়ি যাইতে পারি না, পোড়া কপাল আমার, আর কি কমু। এইভাবেই থাকতে হইব আর কি। ওকে খাওয়াই দাওয়াই রেডি করাই দিছি, খালি স্নানটা করাই নেই, কেননা এত সকাল সকাল স্নান করলে ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, এর জন্য করাই নেই। এবার ও যেখানে যাব সেখানে গিয়া ওকে গাটা স্পঞ্জ করাই দিব, মাথাটা ধোয়াই দিব আর কি। এবার অনেক ভোরবেলা উঠছি, ঘুম ঘুম তো পুরা খাত পাচ্ছে, এবার চা না পেটে দিলে তো আবার আবার মাথা ঠিক থাকে না। আমি আবার বিশাল চাখর। এটা হচ্ছিলো হোটেলের ভেন্যু, ভালোই লাগতেছে সাজানো গুছানো, বেশ হোটেল লাইফস্টাইলে আমরা ছিলাম আর কি। বেশ খাওয়ান দাওয়ানও ভালো আর সার্ভিসও ভালো, আসতে পারেন সবাই আপনারা। এবার চলে গেছি, যাচ্ছি আমরা লাটাগুড়ি। এইটা লাটাগুড়ি জঙ্গল। আমার মামা আসলে আসতেছে ট্রেনে, মাল জংশনে নামবো। এবার তার বেটা গাড়িতে করে বমি, ওই জন্য ও কষ্ট করে ট্রেনে আসতেছে। কি আর করবে, বাচ্চার জন্য তো কিছু তো স্যাক্রিফাইস করতেই লাগিবে আর কি। এবার তাকে নিতে যাচ্ছি আমরা মাল জংশনে। লাটাগুড়ি পার করে ঢুকে গেছি চা বাগানে। চালসা ইয়ে পার করে যাব মাল বাজার। মাল বাজারে নিয়ে তাকে ঢুই নিয়ে উঠায় নিয়ে আবার ফির ব্যাক করবো লাটাগুড়ি। দেখুন ট্রেন যাইতে যাইতেছে, উপু ঝিকঝিক ঝিকঝিক কইরা, ভালোই লাগতেছে কিন্তু দৃশ্যটা দেখতে। চারিদিকে গাছপালা। আসলে North বেঙ্গলে ঢুকলেই মনটা কেমন জানি প্রফুল্ল হইয়া যায়। কেন বলেন তো? চারিদিকে এত গাছপালা, রাস্তা এত ভালো, আবহাওয়া এত ভালো, এসি চালাইতে আর হয় নাই। এই যে আমাদের ট্রাভেল পার্টনার, অনেক সময় দেখেছেনই আমার ট্রাভেল ব্লগে এদেরকে, এদের সাথেই আমরা যাই আর কি। আর আমার বর মন দিয়া গাড়ি চালাইতেছে, কেননা অনেকের দায়িত্ব তার কাঁধে আছে। হুম, মন দিয়ে তো গাড়ি চালাতে হইব, না চালাইলে হইব কি। এবার মাঝখানে একটু কিছু ক্ষণের জন্য দাঁড়াইছিলাম আর কি, আমার বেটাকে খাওয়াইলাম, খাওয়ায় দাওয়ায় ফ্রেশ করাইলাম। এরপর আমরাও কিছু চা পানি খাইলাম, খায়ে আবার বেরোয় পড়ছি একটু টি ব্রেক আর কি। আমি আসলে বিশাল চাখর, চা না পেটে গেলে আর কি মাথা কাজ করে না, মানে হ্যাং ওভার কাটে না আর কি চা না পেটে গেলে। বিশাল চাখর আমি, আর কিছু খাইতে না দাও কিন্তু চা দাও আমাকে, চা না হইলে আমার আর হইব না। ওই যে বললাম আসলে জলপাইগুড়ির মাইয়া তো, চায়ের সাথে বিশাল সম্পর্ক আমার। এই তো পৌঁছাবো মালবাজার জংশন। মালবাজারে গিয়া উঠাইয়া আবার লাটাগুড়িতে ঢুইকা যাবো, ঢুইকে ফ্রেশ ট্রেশ হমু, হয়ে আবার দুইটার সময় জঙ্গল সাফারি আছে আমাদের, জঙ্গল সাফারি করতে যাইতে হইব, পশু পাখি দেখতে যাবো আর কি। ওয়েদারটা বেশ চরম ছিল ভাই, খুব ভাল লাগতেছিল। আমি আবার ফ্রন্ট সিটের থেকে ব্যাক সিটে চলে আসছি, বিশাল রোদ পড়তেছিল গায়ের মধ্যে, আর রোদ পড়লে বাচ্চাটাকে কইলে নিয়ে আসি অসুবিধা হয়, ভাল লাগে না। চারিদিকে কত চা বাগান না, কি ভাল লাগছে দেখতে, উফ চোখখান জুড়ায় যায় আর কি এত সবুজ দেখলে। মালদায় আর এত সবুজ কোথায়, নাই সবুজ। এই যে ঢুকে পড়ছি হোমস্টেতে, লাটাগুড়ির হোমস্টেতে আমরা। রুমগুলা কিন্তু বেশ ভালো ছিল আর সার্ভিসও খুব ভালো ছিল। এই হোমস্টে মানেই বাড়ি বাড়ি ফিল আসে, বেশ ভালো লাগে। ভালোই ছিল, খাওয়ন দাওয়ন সব কিছুই ভালো ছিল। আমরা ফ্রেশ ট্রেশ হইয়া এরপর বেরোয় পড়ছি জঙ্গল সাফারিতে। জঙ্গল সাফারিতে বের হইছে, কিন্তু অনেক খোঁজার পরেও কিছু দেখতে পাইনি, খালি ময়ূর দেখতে পাইছি আর কিছু কিছু পাখি দেখতে পাইছি আর কি, তাছাড়া আর কিছুই দেখতে পারি নাই। এত মানে জঙ্গল আর যে কেমন একটা ঝিঝি ঝিঝি পোকা ডাকতেছিল। এবার কিছু ময়ূর দেখতে পাইয়ে এবার কিছু দেখতে পাইনি। বিষয়টা হচ্ছিল যাদের সাথে আমরা গেছিলাম আর কি, যারা হচ্ছে গাইড, তারা তাদের বক্তব্য ছিল যে এবার বর্ষাটা বেশ আগে হয়ে গেছে। এবার আগে হয়ে যাওয়ার কারণে কি হয়েছে, আগে হওয়ার কারণে পশু পাখিরা যে জল খাইতে বাইরে আসতো, জল বা খাবার খাইতে বাইরে আসতো, সেটা তারা জঙ্গলের ভিতরেই পাইয়া যাচ্ছে। তোর জন্য বাইরে যাওয়ার আসার কোনো পরিকল্পনা নাই তাদের, তার লাইগে তাদেরকে দেখতে পাওয়া যায় নাই। যেহেতু বর্ষা আগে চলে আসছে, কিন্তু তবুও খুব ভালো লাগতেছে আমার চারিদিকটা দেখে, মনটা জুড়ায় যাচ্ছে। আসলে লাটাগুড়ি কতবার আসছি, বিয়ার আগে আগে বন্ধুদের সাথে কত আসছি, বন্ধু বান্ধবদের সাথে কত আসছি লাটাগুড়িতে। প্রত্যেক সানডে হইলেই লাটাগুড়ি চলে আসতাম আমরা। মানে জলপাইগুড়ির থেকে আর কতক্ষণ লাগে, হার্ডলি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে লাটাগুড়ি আসতে। অনেক আসছি, এটা আসলে আমাদের পাশের বাড়ি বলা চলে। ঘুরতে এসে আসলে মালদার লোকজন তো আর দেখে না, না এগুলা পায় না, কোথায় পায় আর। তো আই চলে আসছি। North বেঙ্গল বলে কথা, North বেঙ্গলের প্রতি সবারই ভীষণ আকর্ষণ। এগুলো জিনিস আর কই পাবো, North বেঙ্গল ছাড়া তো আর কই পাবো না। অনেক খোঁজার চেষ্টা করছি, দূরবী অনুবীক্ষণ যন্ত্র দিয়া খোঁজার চেষ্টা করছি, কিন্তু তবুও কিছু দেখতে পাই নাই। ওই যে বললাম একটাই কারণ, বর্ষা আগে চলে আসছে। ওই যে দেখেন দূর থেকে সূর্য অস্ত যাইতেছে, কত সুন্দর লাগতেছে। এই দৃশ্য আর কই পাবো, জঙ্গলের মধ্যে সূর্য অস্ত যাইতেছে। বেশ মাঝে মাঝে আমরা ট্যুর করে থাকি, বেশ ভালোই লাগে। ছেলেটা বড় হয়ে গেলে একটু ভালো লাগবে। ছোট বাচ্চা নিয়ে বেরোইতে না হেব্বি কষ্ট, এক গাদা জামা কাপড় এই সেই হ্যানা ত্যানা নিয়ে। ওই যে আমাদের পিছনে আরেকটা গাড়ি আরেক দল আসতেছে, আর আমার পুকু বাবা ধরে আছে রেলিং, ও দেখতে যাচ্ছে কিছু কিন্তু আর পাইতেছে না, কি করে পাবে। আমার মামার বেটা ঘুমায় পড়ছে, হাওয়া ফুয়া খায় ঘুমায় পড়ছে। আর আমার মামা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে, কখন জন্তু জানোয়ার আসবে আর ফটো তুলবে, কিন্তু কি আর করা যাবে, পোড়া কপাল, ফটো তোলা আর হইব না, ফটো তোলা আর যাইব না, দেখাই পাই না আবার ফটো তোলা। এখানেও আছে, এখানেও আসে জানেন, এখানেও আসে জন্তু জানোয়ার, কিন্তু কি আর করা লাগবো, কপালে নাই ঘি, ঠকঠকাইলে পাবে কি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটিকে প্রেস করে দেবেন। Thank you.